মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুল, এখন ওনাকে চিনেন না এমন মানুষ সোশ্যাল মিডিয়াতে খুব কমই আছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমনের পাশে দাঁড়িয়ে লাস্যময়ী হাসি দিয়ে সম্প্রতি ভাইরাল হয়েছিলেন এই মডেল অভিনেত্রী। সম্প্রতি তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, স্ক্রিনে একটি ফটো আছে, সেটি হলো মূলত একটি শাড়ি। ১১০ দিন সময় নিয়ে ১২ জন কারিগরে এই শাড়িটা তৈরি করেছেন। অভিনেত্রী মডেল ব্যতীত ওনার আরও একটি পরিচয় আছে, তিনি হলেন একজন আইনজীবী। দেশের সুপার মডেল বলা হয় পিয়া জান্নাতুলকে। মিস বাংলাদেশ খেতাব জেতার পর শোবিজে নিয়মিতই কাজ করছেন এই অভিনেত্রী। তাছাড়াও র্যাম্প মডেলিংয়ে দেশের শীর্ষস্থান অর্জন করার পর বিশ্ববিখ্যাত ভোগ ম্যাগাজিনের প্রচ্ছদেও নিজেকে তুলে ধরতে সক্ষম হয়েছেন পিয়া জান্নাতুল। এরপর রিদওয়ান রনির প্রশংসিত সিনেমা সুরাবালিতে অভিনয় করে দারুণ প্রশংসা কুড়িয়েছেন পিয়া জান্নাতুল। বর্তমানে আইনজীবী হিসেবে আলোচনায় আছেন পিয়া জান্নাতুল। আইনজীবীর পোশাকেও তিনি নো মেকআপ লুকের হাসি দিয়ে সম্প্রতি ভাইরালও হয়েছিল। এই অভিনেত্রী প্রায় সময় তিনি দারুণ দারুণ পোশাক দিয়ে সবাইকে চমকে দেন। ফ্যাশন সচেতন এই তারকা বরাবরই তার পোশাক পরিচ্ছদ নিয়ে আলোচিত হন। তবে এইবার সব কিছুকে ছাড়িয়ে গেলেন এই অভিনেত্রী। সম্প্রতি মেরিল প্রথম আলোর পুরস্কার প্রদান অনুষ্ঠানেও অংশ নিয়েছিল পিয়া জান্নাতুল। সেখানেও সব তারকাদের মতো তিনি জ্বলজ্বলে হয়ে ওঠেন তার ফ্যাশন ডিজাইন দিয়ে। পিয়া জান্নাতুল তিনি নিজেকে নতুন রূপে সাজিয়েছিলেন মূলত ঢাকার গুলশানে অবস্থিত একটি পার্লার লেভিশ নাম। পরনে ছিল হেভি ল্যাম্পালিশমেন্ট করা স্লিম গাউন। গাউন তো অনেক তারকাই পরেছেন, তবে পিয়ার গাউন ছিল একেবারেই স্বকীয়। পাতলা নেটের উপর পুরো শরীর জুড়ে চেন দিয়ে ডিজাইন করা। এক্সক্লুসিভ এই গাউন ডিজাইন করেছেন তরুণ প্রজন্মের মেধাবী ডিজাইনার সানায়া চৌধুরী। তার ব্র্যান্ডের নাম সানায়া কুটুর। এই গাউনটি সম্পর্কে জানতে চাইলে তিনি এই কাজ সম্পর্কে বলেছেন, আমি খুবই আদর এবং যত্নের সাথে কাজ করি। আমি স্বপ্ন দেখি একদিন আমার ডিজাইন মেট গালায় প্রদর্শিত হবে, এজন্য এখন থেকে সেভাবে কাজ করছি। মেট গালার স্বপ্ন পূরণ না হলেও আমাদের দেশীয় গণ্ডির মধ্যে মেরিল প্রথম আলো সবচেয়ে উল্লেখযোগ্য ফ্যাশন ইভেন্ট, তাই এখানে নিজের সেরা দিতে চেয়েছি।